আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, গরুর চামড়ার সাথে গরুর জিহ্বা এবং মগজ ভাজি। তো বেশি কথা না বলবো, এবার চলে যাব সরাসরি ডাইরেক্ট রেসিপিতে চলে যাব। আমি গরুর চামড়াগুলো প্রথমে পরিষ্কার করে ঠান্ডা গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ছোট ছোট পিস করে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে গরুর চামড়াগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দেওয়ার পরে দিয়েছি আমি 2 স্পুন মরিচের গুঁড়া এবং দিয়েছি 1 স্পুন হলুদের গুঁড়া এবং দিয়েছি 1 স্পুন গরম মশলা গুঁড়া। তারপর দিয়েছি বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি। এরপরে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি দিয়েছি 2 স্পুন আদা বাটা এবং দিব 2 স্পুন রসুন বাটা। তারপরে আমি অ্যাড করব, তারপর আমি অ্যাড করেছি রাঁধুনি গরুর মাংসের মশলা। আমি প্রথমে গুঁড়া মশলা কিছু দিয়েছি, সেটাও সে গরম মশলা দিয়েছি, সেখানে ছিল এলাচি, দারচিনি, লবঙ্গ, সব 22 পদের মশলা গুঁড়ো করেছি। তারপর ওইগুলো দিয়েছি হলুদ মরিচের সাথে। এরপর দিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়েছি 2টা এলাচ ভেঙে এবং 2টা দারচিনি ভেঙে এবং দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব সব পরিমাণ মতো প্রায় 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আজকে আমি গরুর চামড়া ভাজি করতেছি। আজকে গরুর চামড়া প্রায় এক কেজির মতো ভাজি করতেছি। 1 কেজির সাথে যে পরিমাণে ইউজ করছি আপনারা চাইলে ওই পরিমাণে ব্যবহার করতে পারেন। তো আমি স্বাদ মতো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই হয়েছে যে মগজটা। তো মগজটা আমি পরিষ্কার করে নিব। মগজ পরিষ্কার করার জন্য প্রথমে মগজের উপর যে চামড়াটা ছিল আমি ওই চামড়াটা ফেলে দিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে মগজটা একটু চটকিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে মগজটা চটকিয়ে নিলে তা গরুর চামড়ার সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো এভাবে বাসায় একবার ট্রাই করে দেখবেন, খেতে আশা করি ভালোই লাগবে। যারা জানেন না যে গরুর চামড়া আসলে অনেক মজা হয় খেতে। তো আজকে আমি 1 কেজি গরুর চামড়া রান্না করেছি অলরেডি। হ্যাঁ, আমি প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পরে আমি প্রেশার কুকারে 12টা সিটি দিয়েছি, কারণ গরুর চামড়া অনেক শক্ত হয়। প্রেশার কুকারে 12টা সিটি দেওয়ার পরে আমি নামিয়ে নিচ্ছি। এখন বাগার দিয়ে দিব। বাগারের জন্য সামান্য একটু তেল দিয়েছি। আগেই আমি যেহেতু তেল ইউজ করেছি সিদ্ধ করার সময়, তাই এখন আর বেশি তেল দেবো না, খুব সামান্য 1 স্পুনের মতো তেল দিয়েছি। দিয়ে আমি একটা পেঁয়াজ কুচি একটু লাল লাল করে ভেজে নিব। এই পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি মগজ। যে মগজটা আমি চটকে রেখেছি ওই মগজটা দিয়ে দিচ্ছি। আর মগজ দিয়ে একটু ভেজে নিব। মগজের সাথে কোনো মশলা অ্যাড করি নাই, কারণ আমি যেহেতু গরুর চামড়ার সাথে অ্যাড করব, তাই ওই গরুর চামড়ায় সব কিছু মগজের পরিমাণেও ওই পরিমাণে মশলা দেওয়া আছে, অ্যাড করা আছে।
তো যার কারণে আমি এক্সট্রা মশলা অ্যাড করিনি। তো মগজটা একটু 4-5 মিনিটের মতো তেলের সাথে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি প্রেশার কুকারে যে সিদ্ধ করে রেখেছিলাম গরুর চামড়াগুলো, এখন গরুর চামড়াগুলো আমি এখানে ঢেলে দিব। তো গরুর চামড়াগুলো দিয়ে দেওয়ার পরে প্রেশার কুকারে থেকে দেওয়ার পরে মগজের সাথে আমি ভালো করে গরু সিদ্ধ করা রান্না করা চামড়াগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এ পর্যায়ে ভাগার দিচ্ছি যাতে করে কোনো ঝোল ঝোল না থাকে, একদম মাখানো মাখানো একটা টেক্সচার তৈরি হয় এবং ভাজা ভাজা একটা টেক্সচার তৈরি হয় এবং খেতেও লাগবে অসাধারণ, কোনো ঝোল ঝোল থাকবে না, একটু মাখা মাখা তৈরি হবে। তো আমি ভাগাটা দিয়ে দিয়েছি। লাস্টে আমি 3টা কাঁচামরিচ অ্যাড করেছি এবং অ্যাড করেছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা কাঁচামরিচ অ্যাড করার সাথে একটু এর স্বাদ একটু বাড়বে, স্বাদটা একটু চেঞ্জ হবে এবং কাঁচামরিচের আলাদা একটা ফ্লেভার অ্যাড হবে, ধনিয়া পাতার একটা আলাদা ফ্লেভার অ্যাড হবে, খেতে ভালোই লাগবে, খেতে অনেক সুস্বাদু হবে। তো যারা এখনো পর্যন্ত খান নাই গরুর চামড়া, তো গরুর চামড়া ভাজি করে এভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর খুবই সিম্পল রেসিপি আর খুবই ইউনিক একটা রেসিপি নিয়ে এসেছি। জানি না আপনাদের কেমন লাগবে, বাসায় তৈরি করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা উৎসাহ দেন তাহলে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।